নায়েব আমির ডক্টর আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ, উনি আল্লাহর কাছে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর কাছে চলে গেছেন রাত বারোটা পঞ্চাশের দিকে। আমরা সকলে ওখানে উপস্থিত ছিলাম।
আমরা মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি যাতে আল্লাহ পাক ওনার নেক আমলগুলো কবুল করে ওনাকে জান্নাতবাসী করেন এবং ওনার গুনাহ সব মাফ করে দেন।
বেহেশতে যারা যাবেন তাদের একটি বৈশিষ্ট্য হলো যারা ভদ্র নম্র ভাবে বিনয়ের সাথে কথা বলে।
ইয়া আল্লাহ, তার অসমাপ্ত কাজ, যে মিশন নিয়ে সে কাজ করেছে, আমরা যেন সেই মিশনকে বাস্তবায়ন করে দেশে আল্লাহর দ্বীনের সমাজ কায়েম করতে পারি।
তিনি ব্যক্তিগত জীবনে অত্যন্ত একজন অমায়িক, সুন্দর ব্যবহারের অধিকারী ছিলেন।
আল্লাহ পাক নিজেই বলছেন, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
তার পরিবার পরিজনকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
আমার আব্বা তার জীবন এবং তার যৌবন, তার সব কিছু দিন ইসলামের জন্য, এই আন্দোলনের জন্য ত্যাগ করে গিয়েছে। এই আন্দোলনে কাজ করতে গিয়ে আপনাদের সাথে উনি কাজ করেছেন। এই কাজ করতে গিয়ে যদি আপনাদের কারো মনে কোনো বিন্দু পরিমাণ কষ্ট দিয়ে থাকেন, আপনারা, আমি তার ছেলে হিসাবে মাফ চাচ্ছি, তাকে মাফ করে দেবেন।
আমি একানব্বইতে যখন এমপি হোস্টেলে প্রতিদিন সপ্তাহে দুইবার আমার রুমের মধ্যে যেত কেন্দ্রীয় সভাপতি, উনি এন্তেকালের মাত্র দুই দিন আগে ওনার ছেলেরাও ছিল, কিভাবে করে আপন করে আমি চিন্তাও করতে পারি নাই। আজকে আমাদের বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম মহানগরীর নায়েব আমির হিসেবে আমি এত বেশি কাছাকাছি পেয়েছি যেটা আপনাদের কাছে বলে শেষ করতে পারবো না। আজকে আর বক্তব্য নয়, শুধু এতটুকু বলবো, ওর জীবনের বহু স্মৃতির সাথে আমরা এই চকবাজারের খান মঞ্জিলের ছোট্ট একটা অফিস, পঞ্চাশ টাকা ভাড়া ছিল, ও দশ টাকা জোগাড় করে দিত, আমরা আরগুলা জোগাড় করতাম। এভাবে করে আমাদের শিশু আন্দোলন চট্টগ্রামের মধ্যে। এরপরে উনি ফুলকুড়ি আসনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনাকে শিশু আন্দোলনের জন্য বাছাই করেছিলেন। জুবাইদা খানম, সানাউল্লাহ নুরি, ওনাদের সাথেই ওনার ডাকাতে।
আপনাদের সবার সাথে হয়তো মিলবে। জাহিদ কেমন আছো ভাইয়া? এই যে দরদ মাখা যে কণ্ঠস্বর নিয়ে, ভালোবাসা নিয়ে, আবেগ নিয়ে তিনি ছোট বড় সবাইকে সম্বোধন করতেন, নিঃসন্দেহের মধ্যে ওনার ব্যক্তিত্ব, চরিত্র মাধুর্যতা ফুটে ওঠে। আমরা অনেক টিসিটিএস ওনাকে পেয়েছি। ইসলামের জন্য।
ওনার জন্য দোয়া করলাম, আল্লাহ তাআলা যেন সেটা কবুল করে নেন, আমিন। আমরা ওনার পরিবারের জন্য দোয়া করতে চাই, আল্লাহ তাআলা ওনার পরিবার এবং সকল সাথীদেরকে আল্লাহ যেন শোক সহ্য করার এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং আল্লাহ তার এই প্রিয় বান্দাকে কবরকে নূরে নূরান্বিত করুক এবং কাল কিয়ামত পর্যন্ত জান্নাতের উপযোগী কবর হিসেবে কবুল করে নিক। এবং আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা আমাদেরকেও একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে এবং কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রিয় দায়িত্বশীল প্রিয় রাহাবার প্রিয় ভাইয়ের সাথে জান্নাতে আমাদের সাথে একত্রে মিলন করে দেন। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ডক্টর আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহর জানাজায় উপস্থিত। এই বান্দার কবরকে জান্নাতের নূর দিয়ে আলোকিত করে দাও। তোমার এই বান্দার সকল গুনাহ খাতা মাফ করে জান্নাতের আলা মকাম তার জন্য নিশ্চিত করে দাও।
আল্লাহু আকবার।